আকাশ না হয় তোমারই থাক, চাঁদটা আমার হোক। চাঁদের সাথে স্বপ্ন বুনে ভাসব নিরালোক। তারার মালা গেঁথে নিও তোমার আঙিনায়। আমার শুধু চাঁদটাই থাক স্বপ্নের সীমানায়। ছড়া কালো দিগন্ত জুড়ে ঝলক দিক তারায়। আমার কোঠায় চাঁদটি এসে হাতটি যেন বাড়ায়। স্নিগ্ধ কিরণ ছুঁয়ে যাবে আমার ব্যাকুল মন। তোমার তারা মিটমিটিয়ে হারাক গোপন ক্ষণ। রাতের কোলে নরম আলো ঢালবে মায়ার গান। তোমার তারা দূরে কাঁপুক, আমার চাঁদটি প্রাণ। আকাশ যত হোক না বিশাল, সবটাই নাও তুমি। চাঁদটা আমার বুকে জ্বলুক শান্ত দীপ্ত ভূমি। ভাগের খেলা খেলতে গিয়ে চাঁদটা আমায় দিও। বিশাল আকাশ চাইছ যখন, সবই না হয় নিও। তোমার তারা স্বপ্ন বাতায় জ্বলুক দূর গগনে। আমার চাঁদটি মিশে থাকুক নিঃশব্দ স্বপনে। আমার চাঁদটি মিশে থাকুক নিঃশব্দ স্বপনে।